আসসালামু আলাইকুম। তো এখন খুব ভোর, প্রায় পাঁচটার মতো বাজে। আমার মা সকালবেলায় ঘুম থেকে ডাকাডাকি শুরু করছে, এই পুকুরে জাল টান দিছে, কে কে দেখবি। তো অবশ্য আরও আগে থেকে জাল টান দেওয়া হয়ে গেছে। লাস্টে প্রথমে একটা জাল টান দিছে, তখন আমরা ঘুমিয়েছিলাম। তো পরে আবার আমার মা আমাদের ডাক দিছে, তখন সকাল ছয়টা বাজে। এটা হয়েছে লাস্ট জাল টানা। তো দুইবার জাল টানা হয়ে গেছে, তারপরে মা আমাদের ডাক দিছে। তো এরা কিন্তু ভাড়া করা লোক, এরা আইসা আমাদের পুকুরে মাছ ধরে দিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা যতবারই বাড়ি যাই ততবারই পুকুরে মাছ ধরি, মাছ ধরে নিজেদের খাবার নিজেদের চাহিদা নিজেরাই মিটাই। তা এদের ব্যবসায়ী হয়েছে, এরা জাল টেনে মানুষের পুকুর থেকে নদী থেকে মাছ সেচ দিয়ে ধরে দেয়। তো আমরাও প্রতিবার যতবার যাই ততবারই এদেরকে দিয়ে মাছ ধরাই, অনেক মাছ ধরে। তা আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নিজেদের পুকুর, তো এই পুকুরে রুই কাতল মিরকা এগুলো জিয়ানো হয়েছিল। তো রুই কাতল মিরকা আমার চাচা মাঝে মাঝে ধরে উনি বিক্রি করে, বিক্রি করে আমাদের টাকা দিয়ে পাঠিয়ে দেয়। তো আমার চাচি আবার পাতিল নিয়ে যাইতেছে, মাছ উঠাবে। তো মাছ টান দেওয়া হয়ে গেছে, কাছে নিয়ে আসছে। বড় বড় মাছগুলো সব ছুটে যায়, বড় মাছগুলো ধরতে পারে না, কারণ বড় মাছ আমাদের এই পুকুরটা অনেক গভীর, মাঝখানে এত গভীর মেশিন দিয়ে কেটে মনে করেন গর্ত করা হয়েছে, পুকুরে পা বাঁধা হয়েছে। এর জন্য এই পুকুরের মাছ, বড় মাছ সব নিচে রয়ে যায়। তো উপর দিয়ে যে কটা বড় বড় থাকে ওগুলো ধরা হয়। তা আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা ভাই বোনেরা যখন বাড়িতে যাই তখন আমরা খুব আনন্দ করি, এনজয় করি এবং পিকনিকের মতো আমাদের হয়। তো এই যে বড় মাছগুলো দেখেন পাতিলে নিতেছে, এগুলো সব রুই মাছ এবং কাতল মাছ এবং মিরকাও দুই একটা আছে, কালীবায়সও আছে এবং উঠছে প্রচণ্ড পরিমাণে শৈলের পোনা। তো এই শৈল কিন্তু জিয়ানো হয় নাই, এমনি এমনি শৈল মাছ হয়েছে। তো শৈল মাছ থাকলে কি হয়, পুকুরের মাছ সব খেয়ে ফেলে। দেখেন তেলাপিয়া মাছ হচ্ছে, তেলাপিয়া মাছগুলো কালার দেখছেন কত সুন্দর, একেবারে কি বলবো, পুকুরের মাছের কালারই অন্যরকম। ঢাকার যে মাছ আমরা কিনে খাই এগুলো সব দুই নম্বর এবং চাষের মাছ। তো এই পোনাগুলো ধরার একটাই কারণ যে গুড়া মাছ ধরার জন্য গুড়া জাল দিছে, আনায় বড় জাল দিতে হয়। দেখেন কত সুন্দর মাছ, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে মাছটা লাফ দিয়ে পাতিল থেকে পড়ে গেছে। তো প্রতিটা মাছের পেটে ডিম, মানে এই মাছগুলো আর বেশি বড় হবে না, এই এই মাছগুলো এটুকুই সাইজ। আর বড় যেগুলো ওগুলো পুকুরের নিচে নেমে গেছে, কত গর্ততে ঢুকে গেছে। ওগুলো বের হবে যখন কি পুকুর মেশিন দিয়ে হিচে পানি হিচে টান পুকুর শুকানো হবে, তখন এই মাছগুলো ধরা পড়বে। দেখেন এই মাছ, তো প্রথমে একটা টান দিছে, দ্বিতীয় টান, তো দ্বিতীয় টানে এই মাছগুলো ধরা পড়ছে। একটা মাত্র উঠছে।
এগুলো দেখেন পোনা, পোনাগুলো হচ্ছে শৈলের পোনা। তো শৈলের পোনাগুলো ইচ্ছা করে ধরা হয়েছে, কারণ এই শৈলের শৈল থাকলে পুরা শৈলের পোনায় পুরা আমাদের পুকুরটা ভরে যাবে। তাই আমার ভাই ওনাদেরকে বলছে গুড়া জালের মানে গুড়া ফাঁসের জাল আনতে, যাতে গুড়া মাছগুলো ওঠে। দেখেন, দেখছেন দেশি মাছ, পুকুরের মাছের কালারই অন্যরকম। তো এই যে পোনা মাছগুলো এবার ভালো করে ডলে পরিষ্কার করে ধুয়ে তারপর এগুলো ফ্রাই করা হবে। আবার অনেকগুলো মনে করেন ই দিয়া কাঁঠালের বিচি দিয়ে ডাঁটা কুচি কুচি করে কেটে চচ্চড়ি করে, আমাদের বরিশালের ভাষায় বললে চচ্চড়ি, চচ্চড়ি করে এবং ভাইজা ফ্রাই করে খায়। এই দুইভাবে এই পোনা মাছগুলো খেতে এত স্বাদ, অসাধারণ। লেখে দেখেন অরিজিনাল পুকুরের মাছের কালারই অন্যরকম। দেখেন কালার দেখলেই একেবারে পরাণ জুড়িয়ে যায়। আমরা যে মাছগুলো কিনি ঢাকা, কয় পুকুরের মাছ, পুকুরের মাছ, চাষের মাছ না, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। দেখেন কালার দেখছেন, কালারেই বোঝা যায় কত সুন্দর সোনালি কালার গ্লেজ মারতেছে শরীরে মাছের। আসলে এই মাছের খেতেও স্বাদ প্রচুর। তো পোনা মাছগুলো সব সংরক্ষণ করা হচ্ছে। মাছগুলো সংরক্ষণ করার জন্য আমার চাচা গেছে বরফ এবং ই আনতে, কি বলে ওটাকে আমি সঠিক জানি না, ওটা কিনে আনতে গেছে। ঢাকা আনবো আমরা মাছ এর জন্য। তো অনেক মাছ আমরা খাবারের জন্য মনে করেন রাখছি, আবার এগুলো ঢাকা নিয়ে আসার জন্য নিছি। এই যে আমার চাচা নিয়ে আসছে বরফ এবং এই বক্সটা, এটা করে সংরক্ষণ করে আমরা ঢাকা নিয়ে যাব। তো এই জন্য আমার এই মামা, উনি আবার আমরা দেশে গেলে পরে প্রতিবারই আমাদের বাড়িতে আসে আমাদের হেল্প করার জন্য। তা আমার মামাই এগুলো সব কিভাবে কি করা লাগে সে একটা একটা করে প্রথম বরফ দিছে, বরফ দিয়ে এক সাইজে মাছ সব বিছিয়ে বিছিয়ে রাখবে। মাছ কিন্তু কিন্তু টাটকা, যা বরফটা আনতে যতটুকু সময় লাগছে এর মধ্যে মাছগুলো যা মরছে। তো এইভাবে সারি সারি করে পাতাইয়া উপরে আবার বরফ দেবে। এটা কিন্তু কালী বয়স, কালারই বোঝা যাচ্ছে এটা কালী বয়স, দেখছেন। এভাবে মাছগুলো সাজানো হবে, তারপর আবার বরফ দেওয়া হবে। তো বরফ দিয়ে ঢেকে, এই যে বরফ দিয়ে ঢেকে এবার আবার আর একটা সাইড দেওয়া হবে। এভাবে সাজাইয়া সাজাইয়া মনে করেন মাছগুলো প্যাকেট করা হচ্ছে ঢাকা সংরক্ষণ করে আনার জন্য। আমরা প্রতিবারই ঢাকা আনি, কারণ গ্রামের পুকুরের মাছ খাবার স্বাদই অন্যরকম, যা মুখে লেগে থাকে এবং অসাধারণ ঘ্রাণ। মানে মাছটা ভাজা দিলে যে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আমার মা আবার এগুলো খুব সুন্দর সুন্দর করে রান্না করতে পারে। আমার মায়ের হাতের রান্না। এই যে শিং মাছগুলো কিন্তু উঠছে, শিং মাছগুলো ধুয়ে পরিষ্কার করে বরফ দিয়ে আমরা ঢাকা নিয়ে আসতেছি। এবং পোনা মাছগুলো অনেকগুলো আমরা ঢাকা নিয়ে আসবো। এই যে পোলা পোনা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে সুন্দর পলিতি করে উপরে বিছাই দিয়ে আবার বরফ দেওয়া হবে। এভাবে সংরক্ষণ করে আমরা ঢাকা নিয়ে আসি। তা এবার না শুধু, প্রতিবারই আমরা এরকম গ্রাম থেকে শহরের মাছ আনি। এটা কিন্তু কেনা মাছ না কিছু না, আপনারা তো নিজে চোখে দেখলেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের ভিডিওগুলো।
আসলে সত্যি কথা কি, আমরা আমাদের গ্রাম নিয়ে বা আমাদের দেশ নিয়ে খুব গর্ববোধ করি, কারণ সব সময় আমরা নিজেদের জিনিস নিজেরা খেয়ে এত তৃপ্তি পাই। এই যে এটা বক্স করা হলো এবং কার্টুন করা হলো ঢাকা আনার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আমার পেজে একটা লাইক লাভ দেবেন, ফলো দিয়ে যাবেন যারা নতুন আছেন তারা। এই দেখেন আমার রান্না হয়ে গেছে। এবার আমি পোনা মাছ দিয়ে ভাত খাচ্ছি এবং ডিম, মাছের ডিমগুলো ভুনা করছে আমার মায়, পিস পিস করে বড়ার মতো বানাইছে। এগুলো কিন্তু মাছের ডিম, সেই স্বাদ খেতে, আহ কি যে মজা, মুখে স্বাদ, মানে যে খাবে সে বুঝবে এটা স্বাদই অন্যরকম। এগুলো কিন্তু পোলা মাছ যে ফ্রাই করা হয়েছে, ধুয়ে পরিষ্কার করে সুন্দর মাছ পরিষ্কার করা হচ্ছে। এত মজা এবং এত স্বাদ, মানে না খেলে বুঝবেন না। যারা অবশ্য বরিশালে যারা পোনা মাছ পছন্দ করে তারা অবশ্য বুঝবে। আমি খুবই পছন্দ করি, খুব খুব পছন্দ করি, এক কথা বলতে অনেক পছন্দ করি। এবার খাবার পড়া, এবার সবাই পুরুষেরা বসে গেছে খাবারের জন্য। এটা আমার ভাই, এটা আমার মামা, এ পাশে আমার চাচা। এই যে মাছগুলো ফ্রাই করা হয়েছে, এবার সবাইকে দিয়ে দিতেছে। তো তারাও খেয়ে খুব তৃপ্তি। এখন কিন্তু সকালে নাস্তা খাইতেছে। সকালে নাস্তা খাওয়ার আগেই মাছগুলো সব ধরে সংরক্ষণ করা হয়েছে, ডিম ভাজছে মা, আবার আমার চাচি এগুলো রান্না করছে। আমি অবশ্য রান্নার ধারে যাইনি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।